আপনারা তো কম বেশি আঁচিল চিকিৎসা করেছেন। আমাদের থোজা রেমেডিটি আঁচিল চিকিৎসায় প্রায় অব্যর্থ ফল দেয়। তো আজকে আপনাদের আমি এক প্রকার বিষাক্ত আঁচিল দেখাবো এবং আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যারা থোজা মাদার টিংচার ব্যবহার করে আঁচিল আরোগ্য করেন অথবা বিনা লক্ষণে থোজা রেমেডিটি ব্যবহার করেন, তারাই এই আঁচিলগুলো একবার আরোগ্য করে দেখবেন। তো প্রথমে আমি আঁচিলটির নাম লিখে নিচ্ছি। এই আঁচিলটির নাম হচ্ছে ভেরুচা acuminata। তাহলে পুরো নামটি কি লিখলাম? এটার উচ্চারণ হচ্ছে, বাংলা উচ্চারণটা লেখার প্রয়োজন। এটার উচ্চারণ হচ্ছে ভেরুচা, ঠিক আছে, ভেরুচা। এটার উচ্চারণ হচ্ছে অ্যাকু মি না টা, ঠিক আছে। নামটা একটু কঠিন, আপনাদের বোঝার সুবিধার জন্য এই যে আঁচিল, এই আঁচিলের একটা পিকচার দেখানোর প্রয়োজন। দেখুন পাশের ছবিটিতে আপনারা এই ধরনের আঁচিল দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সাধারণ আঁচিল নয়, এটা হচ্ছে আঁচিল পিণ্ড, এটাকে আঁচিল পিণ্ডও বলা হয়। এই আঁচিলগুলো বোটাহীন এবং একসঙ্গে অনেকগুলো হয় এবং HPV এক প্রকার বিষাক্ত ভাইরাস থেকে এই আঁচিলগুলো তৈরি হয়। এই আঁচিলগুলো ছোঁয়াচে বা ম্যালিগন্যান্ট বা ক্যান্সার জাতীয় আঁচিলও হতে পারে। এই বিষয়টি তো অবশ্যই জটিল। দেখুন এই আঁচিল থেকে কিন্তু ক্যান্সার হতে পারে। এবং এই যে আঁচিল, এই আঁচিলটা হচ্ছে বিষাক্ত এক প্রকার ভাইরাস, সেটা হচ্ছে HPV, হ্যাঁ, এর থেকে তৈরি হয়। পরীক্ষা করে দেখা গেছে এই আঁচিলগুলোর মধ্যে ম্যালিগন্যান্ট জাতীয় দোষ থাকে। ম্যালিগন্যান্ট জাতীয় দোষ থাকা তার মানে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং এ সম্পর্কে সচেতন হওয়ার দরকার, সুচিকিৎসা করার প্রয়োজন। আজকের ভিডিওতে এই আঁচিলের কারণ, অবস্থান এবং এর চিকিৎসার জন্য আমাদের হোমিওপ্যাথি মতে চারটি রেমেডির কিছু লক্ষণ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই যে আঁচিল, এই আঁচিলটি হয় মাত্র দুটি কারণ আছে, আমরা সেই কারণ দুটি জেনে নিই, তাহলে আমাদের চিকিৎসা করতে সুবিধা হবে। তো কারণগুলোর মধ্যে 1 নাম্বার কারণ লিখি। 1 নাম্বার কারণ হচ্ছে যৌন মিলনের মাধ্যমে এই আঁচিলটি হয়। মানে কোনো পুরুষের বা স্ত্রী লোকের যদি এই আঁচিল থাকে তাহলে একজন নারীর থেকে অন্য পুরুষের বা একজন পুরুষ থেকে অন্য নারীতে সংক্রমিত হয়। এটা ছোঁয়াচে, এই রোগটি, এই আঁচিল অবশ্যই ছোঁয়াচে। নাম্বার 2-তে বলি, সিফিলিটিক মায়াজমের দোষ থাকলে, আমাদের হোমিওপ্যাথি মতে 3 ধরনের মায়াজম আছে, তার মধ্যে সিফিলিটিক মায়াজম মানে সিফিলিস মায়াজম যেটাকে বলা হয়, সেই যদি দোষ থাকে তাহলে এই আঁচিল হয়। আর আমরা জানবো এর প্লেস সম্পর্কে, মানে কোথায় কোথায় হয় প্লেস, ঠিক আছে। সাধারণত এই আঁচিলগুলো স্ত্রী এবং পুরুষের যৌনাঙ্গে হয় এবং মলদ্বারে হয়। এটা কিন্তু আমি সাধারণ কথা বলেছি, তবে অন্য জায়গায় হয়। আপনাদের যে আঁচিলটা দেখানো হয়েছিল সেটা কিন্তু হাতেই ছিল, তার মানে হাতে বা অন্য জায়গায়ও এই আঁচিল হয়। এখন আমি এ রোগটি চিকিৎসার জন্য বেছে বেছে 4টি রেমেডিসের কিছু লক্ষণ সম্পর্কে আপনাদের তথ্য দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে রোগীর জন্য সঠিক ঔষধ নির্বাচন করতে আপনার খুব সুবিধা হবে। আমি 1 2 করে বলি। নাম্বার 1 রেমেডি রয়েছে ক্রুড 30। এটার ফুল নাম হচ্ছে অ্যান্টিম ক্রুড, অ্যান্টিম ক্রুড 30। এখন এই অ্যান্টিম ক্রুড রুগীদের আঁচিলগুলো কেমন হয়? আঁচিলগুলো শক্ত এবং সহজে ভেঙে যায়। মনে রাখতে হবে, এগুলো খুব গুরুত্বপূর্ণ তথ্য। এই অ্যান্টিম ক্রুডের রুগীদের আঁচিলগুলো শক্ত হয় এবং আঁচিল কিন্তু ভঙ্গুর, ভঙ্গুর মানে কি সহজে ভেঙে যায়। আর এই অ্যান্টিম ক্রুড রেমিডিটি যদি ব্যবহার করতে হয় তাহলে আরও দুটি বিষয়ে নজর রাখতে হবে। একটা হচ্ছে মানসিক লক্ষণ, রোগীরা প্রচণ্ড ক্রোধী মানে রাগী। দ্বিতীয়ত পাকস্থলীর গোলযোগ। এবার এই পাকস্থলীর গোলযোগ আপনি বুঝবেন কীভাবে? জিভটা দেখে নিতে হবে, জিভে সাদা প্রলেপ পড়ে আমাদের এই অ্যান্টিম ক্রুডের রোগীদের। এই অ্যান্টিম ক্রুড ঔষধটি এই আঁচিলের জন্য আপনি 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আমি নাম্বার 2 রেমেডি বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা রেমেডি। সেটা হচ্ছে, সংক্ষিপ্ত নাম লিখি, নাইট্রিক অ্যাসিড 6। এখন এই নাইট্রিক অ্যাসিডের রুগীদের আঁচিলগুলো কেমন হয়? নাইট্রিক অ্যাসিডের রুগীদের আঁচিলগুলো হয় শক্ত, আর্দ্র, রক্তস্রাবী এবং দেখতে ফুলকপির মতো। দেখুন আমি 4টি বৈশিষ্ট্য বলেছি। একটা হচ্ছে ফুলকপির মতো, শক্তও হতে পারে, আর্দ্র মানে ভেজা ভেজাও হতে পারে, আর রক্তস্রাবী।
এবার একটা রুগীর ক্ষেত্রে যে আঁচিলগুলো হবে চারটি বৈশিষ্ট্য নাও থাকতে পারে, তবে থাকতেই হবে কিছু না কিছু বৈশিষ্ট্য, তাহলে এই নাইট্রিক অ্যাসিড ঔষধটি ব্যবহার করা যাবে। এখন এই সিফিলিটিক মায়াজমের রুগীদের এই নাইট্রিক অ্যাসিডটা খুব ভালো কাজ করে। যদি রুগী সিফিলিটিক মায়াজমের হয় তাহলে আপনি প্রথমেই এই নাইট্রিক অ্যাসিড ঔষধটির কথা ভাববেন। এবার নাইট্রিক অ্যাসিড এই ঔষধটি 6 শক্তি রোগের জন্য ভালো কার্যকারী। আপনি 6 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে 3 বার ব্যবহার করবেন। নাম্বার 3-তে বলবো একেবারে গুরুত্বপূর্ণ একটা রেমেডি, কমন রেমেডি, সেটা হচ্ছে থোজা 200। তো থোজা তো আপনারা ব্যবহার করেন, বলুন তো যে থোজার লক্ষণ কী, থোজার আঁচিলের লক্ষণ কী, এগুলো জানতে হবে। না জানলে তো লক্ষণ না জানলে ঔষধ দিলে কাজ হবে না। তো থোজার আমি আপনাদের বলে দিই, থোজার যে আঁচিলের যে বৈশিষ্ট্য বা লক্ষণ সেটা আমি বলে দিচ্ছি আপনাদের। এবড়ো খেবড়ো মোচার আকৃতির আঁচিল, ওই যে মোচা, কলা গাছে যে মোচা হয়, থোজার আঁচিল কখনো লেভেল হয় না, দেখতে এবড়ো খেবড়ো হবে, অনেকটা ওই মোচার মতন, ওই কলা গাছে যে মোচা হয় সেই মোচার মতো দেখতে। থোজার রুগীদের দু একটি আঁচিল হয় না, অনেকগুলো আঁচিল হয়। এবার এই আঁচিল দেহের যে কোনো জায়গায় হতে পারে। আর একটা বিষয় হচ্ছে যে থোজা রুগীদের যে আঁচিলগুলো, ওই আঁচিলগুলোর ডগা, মানে মাথার দিকটা একটু ফলো করলে বোঝা যায়, সেই ডগাগুলো ফাটা ফাটা থাকে, ওই ফুলকপি দেখতে যেমন ফাটা ফাটা থাকে ঠিক তদ্রূপই দেখতে হয় এই থোজার রুগীদের আঁচিল। এবার আপনি থোজা এ রোগের জন্য 200 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করতে পারেন। আমি সর্বশেষে ভীষণ গুরুত্বপূর্ণ একটা রেমেডির নাম বলি, সেটা হচ্ছে নাম্বার 4-এ ন্যাট্রাম মিউর 200। এবারে ন্যাট্রাম মিউর রুগীদের আঁচিলগুলো কেমন হয়? অ্যানিমিয়াগ্রস্ত রুগীদের হাতের উপরে ব্যথাযুক্ত আঁচিল এবং এদের আঁচিল হাতের তালুতেও হয়। আমি কথাটা কি বলেছি একটু বুঝুন। ন্যাট্রাম মিউরের রুগীদের প্রায়ই এই হাতে আঁচিল হয় এবং সেখানে কিন্তু ব্যথাও থাকে। এটা দেখে নিশ্চয়ই বোঝা যাবে যে ন্যাট্রাম মিউরের রোগী। আপনাদের যে পিকচারটা আমি দেখিয়েছিলাম প্রথমে এই আঁচিলের, তো ওই পিকচার দেখে আপনার কি মনে হচ্ছে আপনি কমেন্টে অবশ্যই জানাবেন। আমি যে চারটি রেমেডি বললাম, এই চারটি রেমেডির মধ্যে কোন রেমেডিটি হতে পারে আপনি যতটুকু দেখেছেন আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও আমাদের যে ন্যাট্রামিউর ঔষধটি রয়েছে, ন্যাট্রামিউরের রুগীদের চেনার আরও সহজ উপায় আছে। সেই উপায়টা হচ্ছে কি, এই ন্যাট্রামিউরের রুগীদের হাতে, পায়ের আঙুলে এবং এই নখ, এগুলো ফাটা থাকে, আঙুলও ফাটা থাকে আর নখও ফাটা থাকে। তো সুতরাং একবার চেকিং করে নিতে হবে যে আমার কথার সঙ্গে মেলে কিনা। তো ন্যাট্রাম মিউরের মোটামুটি এইটুকু বৈশিষ্ট্য থাকে। এছাড়াও তো একটা রেমেডির প্রচুর লক্ষণ থাকে। আপনাদের যে আমি যে চারটি রেমেডিগুলো দেখালাম, এই রেমেডির উপরে পূর্ণাঙ্গ ভিডিও আছে, যারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো যাই হোক, এখন আমি আপনাদের জানাবো যে আপনি সূক্ষ্মমাত্রায় কীভাবে ডোজ ব্যবহার করবেন। তো সূক্ষ্মমাত্রায় ডোজ বানাতে হলে আপনাকে 500 ml drinking water নিতে হবে। এবার এই 500 ml drinking ওয়াটারের মধ্যে কয়েক ফোঁটা RS দিয়ে নেবেন। এবার RS দেওয়ার পরে আপনার নির্বাচিত ঔষধের দেবেন 1 ড্রপ। 1 ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এবার এক ফোঁটা দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নেবেন। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে সূক্ষ্মমাত্রার ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।